আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি তা মূলত অনেক যুবক ভাইয়ের কলের একটি রিভিউ বলতে পারেন। অনেক ভাই বলেন যে আমাদের লিঙ্গর মাথা দিয়ে বীর্যন্যায় পড়তে থাকে। তো আমি ওই সকল ভাইদেরকে বলবো, আবেগজনিত কারণে যেরকম আমাদের কান্না পায়, সেক্ষেত্রে এটা এক প্রকার আবেগ, যেটার ফলে আমাদের লিঙ্গের মাথা দিয়ে একটু কামরস বের হয়। এটিকে অনেকেই ক্ষতিকর বলে মনে করে থাকেন, তবে এটি কিন্তু ক্ষতিকর নয়, এটা আসবে, সেটা স্বাভাবিক। তবে এরকম উত্তেজনাপূর্ণ কথা বলতে বলতেই যাদের একদম বীর্যপাত হয়ে যায়, তারা সাধারণত ধীরে ধীরে শরীর তাদের শুকিয়ে যায়, গাল বসে যায়, চোখ গর্তে চলে যায়। সেই ক্ষেত্রে একটা সময় তারা ধ্বজভঙ্গের রোগীতে পরিণত হয়, ফলে তাদের আর কাম শক্তি বলতে কিছুই থাকে না। বন্ধুরা, অনেকের অল্প বয়সেই অবস্থাটা এই পর্যায়ে চলে যায়, যাদের উত্তেজনাপূর্ণ অনেক কিছু দেখলেও বা তাদের সঙ্গিনীর পাশে শুয়ে থাকলেও অনেকের আর উত্তেজিতই হয় না। তো তাদের জন্য রয়েছে একটি বাজিকরী ঔষধ। তো বন্ধুরা, আবার বাজিকরী ঔষধ কোনটাকে বলা হয়? যে ঔষধ বা যে ভেষজ সেবনের ফলে যে অশ্বের মতো, এক কথা ঘোড়ার মতো রমণ ক্রিয়ায় লিপ্ত হতে পারে বা এরকম শক্তি সঞ্চিত হয় যে সকল ভেষজের দ্বারা, সেই সকল ভেষজকে বলা হয় বাজিকরী ভেষজ। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দেব সেই এরকম একটি বাজিকরী ভেষজ। তো বন্ধুরা, সেটি হচ্ছে আলকুশি। তো বন্ধুরা, এই মুহূর্তে আমার কাছে আলকুশির কোনো ভেষজ নেই, কিন্তু শুধু দেখতে আলকুশিটা কিন্তু এই সিমের পাতার মতো। বন্ধুরা, ফলটা সিমের ঠিক হুবহু সিমের মতো নয়, এটি হচ্ছে মাসকলাইয়ের যে ফল থাকে সেই মাসকলাইয়ের ফলের মতো, ফুল হুবহু এই সিমের মতোই দেখতে। তো বন্ধুরা, সেই আলকুশির বীজকে চূর্ণ করে যদি মাসকলাইয়ের সাথে পিষে জুস তৈরি করে খাওয়া যায়, তো খুব দ্রুতই দেখতে পাবেন যাদের কথা বলতে বলতে বীর্যপাত হয়ে যায় বা শুক্র এতটাই তরল হয়ে গিয়েছে, এটার সমাধান যেমন দ্রুত হয়ে যাবে। আর যাদের, তো বন্ধুরা, আমি বলবো যে অশ্বের মতোই তারা শক্তি অনুভব করবেন।
তো বন্ধুরা, খাওয়ার নিয়ম ঠিক এইভাবেই যে আপনারা মাসকলার ডালকে পিষে আলকুশির বীজের সাথে মিক্সার করে আপনারা একটু গরম করে নেবেন, এক কথা জুস যেভাবে তৈরি করে এইভাবে তৈরি করে সকালে কতটুকু পরিমাণ, সর্বোচ্চ 20 মিলি পরিমাণ এবং রাত্রিতে 20 মিলি পরিমাণ। এটি আপনারা খাবার পূর্বেও খেতে পারেন, খাওয়ার পরেও খেতে পারেন। তো বন্ধুরা, অনেকেই বলবেন যে কখন খাবো, কিভাবে খাবো। তো বন্ধুরা, এটি ভাত খাওয়ার আধা ঘন্টা পরেও খেতে পারবেন, আবার ভাত খাওয়ার পূর্বেও খালি পেটেও খেতে পারবেন, তবে অবশ্যই যেন নিয়মিত হয়। তো বন্ধুরা, অনেকেই বলবেন যে আলকুশির বীজ কোথায় পাবো। আপনারা যে কোনো বেনেতি দোকানে গেলেই এটা এতই সুপরিচিত একটি ভেষজ যে আপনি চাহিদার মাত্রই হাতে হাতে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেই সকল ভেষজের গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।